আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, মহান আল্লাহ জাল্লা শাহনুহু কোরআনুল করিমের সূরা আরাফের চৌত্রিশ নং আয়াতে ইরশাদ করেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, যে যখন তাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসবে তখন তারা এটাকে এক মুহূর্ত এদিক সেদিক করতে পারবে না। আমাদের এই হায়াতে জিন্দিগির দিনগুলো ফুরিয়ে যাচ্ছে মোমের নেই, দিন ফুরিয়ে যাচ্ছে, ওপারে ফেরার সময় ঘনিয়ে আসছে। এত আনন্দ কোলাহল, সুখের নীর, সুখের বাড়ি গাড়ি, সব কিছু লিখে দিতে হবে শুধুমাত্র একটা মৃত্যুর দলিলে। এই হায়াতে জিন্দিগিটা আমাদের অল্প দিনের। মালিক আল্লাহ আমাদেরকে এই দুনিয়ার তুচ্ছ দুনিয়ার মায়া ভুলে এই তুচ্ছ দুনিয়ার দুঃখায় না পড়ে পরপারকে সুন্দর করার চেষ্টা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।